এই যে দোকানদার ভাই, আপনার এই ফুলকপি কত করে কেজি দিচ্ছেন? হ্যাঁ, দাম নিয়ে আপনার একদম চিন্তা করতে হবে না, একেবারে সস্তা, মাত্র 50 টাকা কেজি।
আচ্ছা।
ও মাই গড, এইটুক এইটুক ফুলকপির নাকি এত দাম? তোমরা দোকানদাররা তো দেখতেছি আমাকে একেবারে লুটে পুটে খাবা। সর্বনাশ, কথা শুনছো? আমরা বলে লুটে পুটে খাবো। এই সমস্ত খদ্দের গে কথা শুনলি গা জ্বলে যায়, মনটাই কয় ঠাসে ধরি। Shut up, stop it. একদম কথাবার্তা ঠিক করে বলবেন। একজন শিক্ষিত বিটির সঙ্গে কি করে কথা বলতে হয় আপনি এটাও শেখেননি?
সঠিক বলেছেন।
ওরে আমার শিক্ষিত, কোয়ালিটি কলম ভাঙবে না ছয়টা, তার আবার শিক্ষিত। এ তুমি ফুলকপি নেবা তো নেও, আর না হলে কাটি বড়। তোমার কথাবার্তা শুনে কিন্তু আমার দিমাগ খারাপ হয়ে যাচ্ছে। তারপর সব থাবর দিয়ে বসপানি টের পাবানি কিরম ঠেই। How dare you, তোর সাহস তো কম না, তুই বিটি মানুষের গায়ে হাত দিবি? দিয়ে দেখ, তোরে যদি হাজতের ভাত না খাওয়াইছি তুই মানে কইছি কি।
আচ্ছা।
হ্যাঁ, কথা শুনছো? হাজতের ভাত খাওয়াবে। কেমন জানি আমি উল্টো পাল্টা কিছু করছি। যদি উল্টো পাল্টা কিছু করতাম, চোখ টোক মারতাম, তাহলে না হয় মানা যেত। আমি কিছু করি নাই, তার হাজতের ভাত খাওয়াবা কেমায়?
বাইগান।
তুই দেখতে চাস? দেখতি তাহলে দেখ। ওরে কিডা কনে আসিস রে, শিগগিরই আয়। এই বিটা আমারে চোখ মারিছে, I love you কইছে, আরো কনে কনে হাত দেছে। তোরা শিগগিরই আয়, আমারে বাঁচা।